আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে আরেকটা রোগীর পরিপূর্ণ শেফা দান করেছেন। এই যে লোকটাকে দেখতেছেন, ইনি হচ্ছে রোগীর ভাই, আর এই যে ইনাকে দেখতেছেন, ইনি হচ্ছে রোগীর মেয়ে। তো রোগীটা হচ্ছে মালিহাতার মাহফুজ কাকা। তিনি কিছুদিন আগে বিরাট ধরনের এক সমস্যার সম্মুখীন হয়েছিল, তাকে হসপিটাল নিয়ে গিয়েছে। কতদিন আছিল হসপিটালে? 8 দিন। 8 দিন পর্যন্ত হসপিটাল ছিল, কিন্তু কোনো রোগ পাই নাই, কোনো রোগ পাই নাই। শেষ মুহূর্তে আমার কাছে আনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি চিকিৎসা করে দেখলাম, আইরজা বসায় দেখলাম তাকে বান মারা হয়েছে। আলহামদুলিল্লাহ, চিকিৎসা করছি, এখন সে পরিপূর্ণ সুস্থ। তিনাকে যখন আমার কাছে নিয়ে আসছিল, তখন তিনি তার মেয়েকেও চিনত না, বউকেও চিনত না, এমনকি তাদেরকে উল্টাপাল্টা কথা বলতো আর বারবার বলতো সাপ আসতেছে, বিচ্ছু আসতেছে, এরকম পোকামাকড় আসতেছে, তাকে ধরতেছে, বারবার এরকম মানে পাগলের মতো হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার মাধ্যমে ইনার ভাইকে সুস্থতা দান করেছেন। এজন্য আপনি ইনার কাছ থেকে, রোগীর ভাইয়ের মুখ থেকে শুনুন, বলেন।
না, উসিলা আল্লাহ করে খুব ভালো হয়েছে, আল্লাহ খুব রহমত করছে, খুব সুস্থ হয়েছে।
আপনার ভাইয়ের কি কি সমস্যা হইতো?
যে তো উল্টা পাল্টা খাইতো।
উল্টা পাল্টা।
হা ভাই, গাড়ি যেতেছে গাড়ি, আর লাগ পাইছি না রে, গেছে গাড়ি। আর ধর, ধর, খুব ইয়া করতো, লোক ইয়া করতো, উল্টা পাল্টা করতো।
মানে উৎপাত করতো, হ্যাঁ? আর হসপিটালে কতদিন ছিল?
হসপিটাল আছেন 8 দিন।
কোনো ফায়দা হয় নাই?
না, ফায়দা হইছে না।
শেষ মুহূর্তে আমার মাধ্যমে সুস্থ হয়েছে।
আল্লাহ আমার মাধ্যমে খুব সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো এনার রোগীর ভাইয়ের মুখ থেকে শুনছেন, এবার রোগীর মেয়ের মুখ থেকে শুনুন। যে আপনার কাছে একটু কাছে যে বলুন।
আমার আব্বা 8 দিন আছিল হাসপাতাল, আসার পরে এই খালি কই চিনত না, এমনি কোনো রোগ আছিল না। এটার কাছ থেকে আমরা আইছি, কইছে কি যে সাপ আয়ে, ওই পোকায়ে, নৌকা জাগা, গাড়ি আইতাছে, অনেক ধরনের কথা
মানে বলছিল। পরিবারে কাউকে চিনতো না, উৎপাত
কেউই চিনছে না, হ্যাঁ, কেউই চিনছে না। তখন ইলার দ্বারা আমরা আইছি, আমার বাবার লগে, আমার বাবা সুস্থ।
পরিপূর্ণ সুস্থ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এনার বাবের অবস্থা অনেক খারাপ ছিল, অনেক খারাপ ছিল, যা বলার মতো না। আলহামদুলিল্লাহ, তারা আমার কাছে নিয়ে আসছে। আসার পরে তিনি আইসে বলতেছে, এই যে পোক আসতেছে, সাপ আসতেছে, বিভিন্ন ধরনের এরকম মানে বিভ্রান্তিকর কথা বা অযৌক্তিক কথা বলা শুরু করেছে। তখন আমি দেখলাম তাকে বান মারা হয়েছে। আলহামদুলিল্লাহ, চিকিৎসা করছি, এক সপ্তাহ লাগে নাই না, এক সপ্তাহ লাগে নাই, আলহামদুলিল্লাহ এনার সুস্থ হয়ে গেছে। তো এই জন্য আপনারা যে যেখান থেকে যত বড় জটিল সমস্যাই হোক, আপনারা আমার কাছে আসবেন, আলহামদুলিল্লাহ কোরআনে চিকিৎসা করব, আল্লাহ চাহে তো সুস্থ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।